মানে বিঘার বিঘা ধান মার মাঠটাই সব শুয়ে গেছে।
কয়েকদিন পরেই নবান্ন উৎসব। এই সময়টা সাধারণত চাষিদের ঘরে নতুন ধান ওঠার আনন্দে ভরে থাকে, কিন্তু এবছর সেই খুশির জায়গায় এসেছে হতাশার কান্না। ঘূর্ণিঝড় মন্থার পরোক্ষ প্রভাবে গত আটচল্লিশ ঘন্টার বৃষ্টিতে উত্তরবঙ্গ জুড়ে তৈরি হয়েছে দুর্যোগের পরিস্থিতি। বিশেষ করে কৃষি নির্ভর মালদা জেলার ধান চাষিরা পড়েছেন চরম বিপর্যয়ে।
করে রাত্রেবেলায় বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর ঝড় এসেছিলো, ঝড় এসে সব ধান শেষ করে দিয়ে গেলো। দেখেন না কি অবস্থা হয়েছে, কি করে কি করা হবে? এই ধান কি হবে? এই ধান এখনো তো মানে ধান ইয়ে চাল ফোটেনি, এখন কি করে কি করা হবে? সমস্ত ধানটাই পুরো শেষ হয়ে গেল। দুই বিঘা, আড়াই বিঘা, তিন বিঘা ধান কি করে খাবো?
আমরা তো গত দুদিন ঝড় বৃষ্টি হয়েছে, তো গত দিন মাঠে বার হতে পারেনি এত ঝড় বৃষ্টি। আর তার থেকে আজ যে রাত্রে যা ঝড় বৃষ্টি হয়েছে গত দুদিনের তুলনায় অনেক বেশি। তো আমরা আজকে মাঠে বেরোলাম, এখানে আমাদের খোগড়া গ্রামের মাঠ আছে, নাজিরপুর গ্রামের মাঠ আছে, ভিঙ্গল অঞ্চলের অন্তর্গত সব এগুলো। তো আমরা দেখছি মাঠে এসে যে বিঘার বিঘা জমি ধান শুয়ে গেছে।
হাজার হাজার বিঘা, বিঘার বিঘা।
হ্যাঁ, না আমাদের এলাকাতে অত হাজার হাজার বিঘা হবে গুনে শেষ করা যাবে না। তো আমাদের খোগড়া মাঠে, নাজিরপুর মাঠে মানে বিঘার বিঘা ধান মার মাঠ মাঠটাই সব শুয়ে গেছে।
হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নাজিরপুর এলাকায় গিয়ে দেখা গেল ধান চাষিদের অসহায় অবস্থা। কয়েক হাজার বিঘে জমির ধান জলমগ্ন হয়ে নষ্ট হয়ে গেছে। চাষিদের চোখে মুখে কেবল হতাশা। অধিকাংশ কৃষকই সুদের ওপর ঋণ নিয়ে ধান চাষ করছিলেন। সেই ধানই ছিল সারা বছরের আয়ের একমাত্র ভরসা।
গত রাত্রে যে মন্থার প্রভাব, আমার রাত্রেবেলা প্রচুর হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে খুব আমাদের এখানে ক্ষতি হয়ে গেছে। ধান এখন সব শুয়ে পড়ে গেছে। এই যে ধান, এই ধান ম্যাচুরিটি হয়নি, আর জলের মধ্যে ডুবে আছে ধান, এই ধান ম্যাচুরিটি হবে না আশা আশা করি। আর প্রচুর ক্ষয়ক্ষতির জন্য আমরা খুব অসহায় পড়েছি। আশেপাশে কলা চাষিরাও খুব দুঃখের মধ্যে এখন ওরা চিন্তায় পড়ে গেছে, কলা ম্যাচুরিটি হয়নি, কলার গাছগুলো সব পড়ে গেছে, একটাও কলা বিক্রি হবে না। আর কলা চাষ, কলা চাষে প্রচুর খরচও আছে। আমাদের ধান চাষিরা, আমরা সম্পূর্ণ এই এলাকার চাষিরা সব আত্মনির্ভর, এই একমাত্র চাষির উপর আত্মনির্ভর করে থাকি, আমরা চাষ করি। তাই এই অবস্থায় যদি ধান আমাদের শেষ হয়ে যায়, আমরা কিচ্ছু তো আর কোনো রকমে চলতে পারবো না।
শুধু হরিশ্চন্দ্রপুর নয়, জেলার চাঁচল, শামসি, রতুয়া সহ একাধিক এলাকায় একই চিত্র। পাকা ধান জমিতে জল কমে পচে গেছে। অনেক জায়গায় ধান কেটে তুলতে পারেনি কৃষকেরা। কোথাও আবার বাতাসে ধান লুটিয়ে পড়েছে। শনিবার সকাল পর্যন্ত বৃষ্টি ও ঝোড়ো হাওয়া অব্যাহত থাকায় ক্ষতির পরিমাণ আরও বেড়েছে বলে আশঙ্কা করছেন কৃষি দপ্তরের আধিকারিকেরা। প্রাথমিকভাবে হাজার হাজার বিঘে ধান ক্ষেত নষ্ট হয়েছে বলে অনুমান। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।